আমরা এখন এই হোটেলের ভিতরে ঢুকবো। যে গাড়ি কেনার পরে সে টিকিট দিছে আমাদের। আমরা হালিম আর নান রুটি খাবো, নান রুটি হইতেছে। গাড়ি কেনার উপলক্ষে সে কইছিলাম পার্টি দিছে ছোটখাটো করে।
ছাত্ররা কিছু খাইতো নাকি আইসক্রিম টাইসক্রিম?
বন্ধু খারাপ, আমার বন্ধু নতুন গাড়ি কিনছে, সেই উপলক্ষে খাওয়াইতে আনছে আজকে।
ট্রিট হচ্ছে, ট্রিট।
সবাই মিলে দেখবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। আমরা এখন এই হোটেলের ভিতরে ঢুকবো খাওয়ার জন্য। আমার বন্ধু নতুন গাড়ি কিনছে, সেই উপলক্ষে ট্রিট দিবে।
এই হোটেলটা মানিকগঞ্জের ধানকুড়ায় অবস্থিত। এই হোটেলের সবচেয়ে স্পেশাল
রেস্টুরেন্টে এই কিচেন। আমরা হালিম খাবো এবং নান রুটি খাবো।
হালিম এবং নান রুটি, এটা এখানকার স্পেশাল।
এই হলো হালিম।
এবং পাশাপাশি এখানে গ্রিলও পাওয়া যায়, চটপটি পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়।
হ্যাঁ, আমরা হালিম আর নান রুটি খাবো, নান রুটি হইতেছে।
সালাম আলাইকুম। আজকে আমরা বন্ধু বান্ধব মিলে আসছি খাওয়ার জন্য। আমার এই ফ্রেন্ড 3 লাখ টাকা দিয়ে একটা মোটর বাইক নিয়েছে। ওই বাইকের জন্য আমরা আজকে খেতে আসছি। তো হালিম নান রুটি স্পেশাল এখানে, এজন্য আমাদের সেলিম মামু খুব ফেভারিট হালিম নান রুটি। কথা বন্ধ, আগে খাওয়া।
আজকে বন্ধু নতুন গাড়ি কিনছে, এর কারণে সেই উপলক্ষে সে পার্টি দিছে। পার্টিতে আমরা এখন খাইতেছি নান রুটি এবং হালিম।
এক আধ মাস। কয়দিন আগে? হ্যাঁ, কয়দিন আগে বলতে? কয়দিন আগে। আসলে কি সময় কোনটা অনেক টেস্ট।
হ্যাঁ, খাবার তো এই হলে হাসান একটু কম খাইতে পারে তো, তাই একটু জলদি খাইতেছে।
আজকে ডোনার
সেলিম
ওটা অনেক টেস্টি একটা খাবার।
অনেক টেস্টি খাবার খাইতেছে।
মনোরম পরিবেশ, নিচে পানি,
এতে খাওয়া ডিস্টার্ব হইতেছে, এর কারণে video করতে মানা করতেছে। বন্ধু কিছু বলো।
হ্যাঁ, কিছু বলো।
নান রুটি নিয়ে আসো, নান রুটি নিয়ে আসো আর পাঁচটা।
এই রুবেল,
বলতে গেলে খাওয়ার সমস্যা হয় না,
রুবেল তোর দাদা কিভাবে মারা গেছিল?
নিঃশ্বাস না।
খাইতে খাইতে।
আলাদা লেগে খাওয়ার video না দেওয়া বেটার।
না,
এইটা তো রুবেল খাইলো যে শেষ হলো না, হলে তো 100% কমবে তো, 100%
কি
100% কমবে।
খাইয়া নে রাজাকার এই করে এ না করে।
ওই দিন
ওই দিন বলতেছে মানে আমরা এখন খাওয়া দাওয়া করে বের হলাম। এই যে বন্ধু বিল দিতেছে। খাওয়াটা অনেক ভালো হলো, দোয়া করি সে যেন সুস্থভাবে গাড়ি সুন্দরভাবে চালাইতে পারে। এটা হলো বন্ধুর সেই গাড়ি, যে গাড়ি কেনার পরে সে টিকিট দিছে আমাদের। এটা হলো বন্ধুর সেই গাড়ি।